তো এবারে দু হাজার পঁচিশে কোথায় কোথায় কলকাতার সেরা সেরা কোন কোন দুর্গা প্রতিমাগুলি হতে চলেছে এবং সেই জায়গাগুলির ট্রাভেল গাইড, কিভাবে আপনারা এক প্যান্ডেল থেকে আর এক প্যান্ডেল কোনো ভিড় বা যানজটের সম্মুখীন না হয়ে যেতে পারেন, তার সমস্ত কিছু ডিটেলস আমি নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো আপনাদের যাতে কিভাবে ভিড়ের সম্মুখীন না হতে হয় এবং আপনারা খুব সূক্ষ্ম আর সুনিপুণভাবে কলকাতার সমস্ত দুর্গাপুজো প্যান্ডেলগুলিকে কভার করতে পারবেন, তাও আবার মেট্রো রুটের মাধ্যমে। হ্যাঁ, কারণ কলকাতার রাস্তায় দুর্গাপুজোর সময় বাস বা ট্যাক্সির মাধ্যমে যদি আপনারা ঘোরেন, তাহলে যে পরিমাণ ভিড়ের সম্মুখীন আপনাদের হতে হবে, তাতে আপনারা হাতে গোনা চার থেকে পাঁচটা দুর্গাপুজোই দেখতে পারবেন। তো যাতে এই সমস্যার সম্মুখীন আপনাদের না হতে হয়, তাই জন্য আপনারা খুব সহজেই মেট্রো রেলের মাধ্যমে কলকাতার পুরো যতগুলো দুর্গাপুজো হয় সেরা সেরা, তো সেই সমস্ত দুর্গাপুজোগুলোকে কভার করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এই বিষয়ে। তো নমস্কার, আমি রূপম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে আপনারা কোথা থেকে এই জার্নিটা শুরু করবেন এবং আপনাদের এই জার্নিটা কোথায় শেষ হবে। তো বেশি কিছু আলোচনা না করে আপনাদেরকে বলে দিই যে কলকাতা মেট্রোর মাধ্যমে আপনারা যে ঘুরবেন, তো ঘোরার ক্ষেত্রে আপনাদের তো মেট্রোতে আনলিমিটেড যে ব্যাপারটা, আনলিমিটেড টিকিট রিচার্জের ব্যাপারটা, ওইটা তো সম্ভব নয়। বা আপনারা বারবার করে মেট্রোতে লাইন দিয়ে টিকিট কেটে প্রত্যেকটা স্টেশনে নামবেন, পুজো দেখবেন, পুজো প্যান্ডেলগুলোকে উপভোগ করবেন। তো এই জিনিসটা বারবার তো করা সম্ভব নয়। তাই এককালীন আপনারা কিভাবে মেট্রোতে আনলিমিটেড রাইড পাবেন এবং তার জন্য কত টাকা লাগবে, সমস্ত কিছু ডিটেলসে বলবো আপনাদেরকে। এই ভিডিওটার একটা লাইনও যদি আপনারা মিস করেন, তাহলে কলকাতা দুর্গাপুজোর প্যান্ডেলগুলো আপনারা সম্পূর্ণভাবে ঘুরতে পারবেন না। তাই চলুন জেনে নেওয়া যাক যে আপনারা কিভাবে মেট্রোর মাধ্যমে সমস্ত কটা পুজো প্যান্ডেলকে কভার করবেন। তো চলুন বলে দিই। তো প্রথমেই বলে দিই যে কলকাতা মেট্রো রেলে আনলিমিটেড যদি জার্নি করতে চান, তার জন্য আপনাদেরকে একদিনের জন্য মেট্রো রেলকে দিতে হবে আড়াইশো টাকা। হ্যাঁ, আড়াইশো টাকা দিয়ে আপনারা কিছু এই প্রকারের একটা কার্ড পেয়ে যাবেন কলকাতা মেট্রোর তরফ থেকে। তো এই কার্ডটাই আপনারা একদিন সারাদিনে যতবার খুশি, অর্থাৎ আনলিমিটেড বার মেট্রো রাইড করতে পারবেন।
আর এই কার্ডটা যখন আপনাদের এই রাইডটা কমপ্লিট হবে, তো আপনারা এই কার্ডটা যেখান থেকে করিয়েছিলেন তো সেইখানে গিয়ে আপনাদেরকে জমা দিয়ে আসতে হবে। তো আপনারা জানেন যেহেতু উনতিরিশ, তিরিশ, একত্রিশ, এক, দুই এই কটা দিন থাকছে পুজো। তো এই পুজোতে আপনারা যদি ঘুরতে যেতে চান বা ঘোরার প্ল্যান করছেন, তাহলে একদিন হাতে সময় নিয়ে আপনার নিয়ারেস্ট যে মেট্রো রেল স্টেশন আছে সেখানে গিয়ে এই কার্ডটি তৈরি করে নিন। এবং এই কার্ডটি যখন আপনি কাউন্টার থেকে নেবেন তখন আপনাদেরকে ষাট টাকা ডিপোজিট মানি দিতে হবে, কারণ কার্ডটা আপনারা নিয়ে ইউজ করে ধরুন কোথাও ফেলে দিলেন বা হারিয়ে গেল, তো তার জন্য তো রেল আপনাকে দায়ী করবে। তাই জন্য এই ষাট টাকা ডিপোজিট মানিটা আপনাদের কাছ থেকে রেল নিয়ে থাকে। তো এই ষাট টাকাটা রিফান্ডেবল, অর্থাৎ আপনি যখন এই কার্ডটি সেই কাউন্টারে ফেরত দেবেন, এই রেল কর্তৃপক্ষ আপনাদেরকে সেই ষাট টাকাটার রিফান্ড করে দেবে। আপনারা যদি ভাবেন যে আজকে ষষ্ঠী আমি বন্ধুদের সাথে বেরোবো, সপ্তমী আমি মা বাবার সাথে বেরোবো, আর অষ্টমী গার্লফ্রেন্ডের সাথে, তো সুতরাং আপনারা যদি ভাবেন যে তিন দিন বা চার দিনের আমার প্ল্যান আছে, তাহলে আপনারা মেট্রো রেলের থেকে তিন দিনের জন্য আনলিমিটেড এইটা পেতে পারেন। তো আনলিমিটেড তিন দিন আনলিমিটেড জার্নি করার ক্ষেত্রে আপনাদের কাছ থেকে নেওয়া হবে সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ, একদিনের জন্য আড়াইশো টাকা মেট্রো রেল কর্তৃপক্ষ আপনাদের কাছ থেকে নিত, আর তিন দিনে নেবে পাঁচশো পঞ্চাশ টাকা। আর ষাট টাকা যেটা সিকিউরিটি মানি সেটা রিফান্ডেবল, অর্থাৎ কার্ড দিলেই পয়সা ফেরত। তো এরপরে আপনারা যে কোথায় কোথায় ঠাকুর দেখবেন আর এই ঠাকুর দেখার জার্নিটা কোথা থেকে শুরু হবে চলুন জেনে নেওয়া যাক। তো এই কলকাতার ভিড় ভাড় আর যানজট এড়িয়ে আপনারা পৌঁছে যান দক্ষিণেশ্বর মেট্রো রেল স্টেশন। তো দক্ষিণেশ্বর থেকে তো দক্ষিণেশ্বর থেকে আপনাদের এই জার্নিটা হবে শিয়ালদা পর্যন্ত। দক্ষিণেশ্বর থেকে শিয়ালদা পর্যন্ত কোথায় কোন কোন সেরা সেরা দুর্গাপুজো প্যান্ডেল হয় আর কোথায় কোন কোন দুর্গাপুজো প্যান্ডেলের ক্লাব আছে, সমস্ত কিছু ডিটেলসে চলুন জেনে নিই। একবারে লিস্ট ওয়াইজ বলবো, আর এখানে আমি লিস্টের একটা তালিকা পারলে দেওয়ার চেষ্টা করব যে কোথায় কোন কোন দুর্গা প্যান্ডেল আপনারা দেখতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। হ্যাঁ, তো সর্বপ্রথম আমি যেহেতু বললাম আমাদের এই জার্নিটা যেহেতু দক্ষিণেশ্বর থেকে শুরু হবে, সুতরাং দক্ষিণেশ্বরে আপনারা দেখতে পারবেন কিশোর সংঘ। হ্যাঁ, দক্ষিণেশ্বরে কিশোর সংঘ দেখবেন। এরপর বরানগর, বরানগরে আপনারা দেখবেন বন্ধুদল স্পোর্টিং ক্লাব, আর দেখবেন রামকৃষ্ণপুরম। তো বন্ধুদল স্পোর্টিং ক্লাব আর রামকৃষ্ণপুরম। এরপরে আমরা চলে আসবো পরবর্তী স্টেশন অর্থাৎ নোয়াপাড়া। নোয়াপাড়াতে আপনারা দেখবেন নোয়াপাড়া দাদাভাই সংঘ, নেতাজি কলোনি, এরপরে আপনারা দেখবেন ফরওয়ার্ড কলোনি। এরপর চলে আসুন দমদম। দমদমে আপনারা দেখবেন চোদ্দ পল্লী, আর আপনারা দেখবেন সিথি সার্বজনীন। এইসব নামগুলো কি খুব পরিচিত মনে হচ্ছে? হ্যাঁ, আপনার কলকাতা আপনার কলকাতাতেই অবস্থিত সব থেকে সেরা সেরা দুর্গাপুজো প্যান্ডেলগুলোই আমি এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো দমদমের চোদ্দ পল্লী আর সিথি সার্বজনীন দেখার পর চলে আসুন বেলগাছিয়া। বেলগাছিয়াতে দেখবেন বেলগাছিয়া সাধারণ, দেখবেন টালা প্রত্যয়, টালা প্রত্যয়, এটা যেন মিস করবেন না। এরপর চলে আসুন ভারত চক্র, তারপর দেখবেন দমদম পার্ক তরুণ দল, এরপর দেখবেন দমদম পার্ক সার্বজনীন। এইসব দেখে এইসব দেখে কলকাতার one of the best Durga Puja pandal, যেটা হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব দেখে আপনারা দেখবেন লেক টাউন আদিবাসী বৃন্দ, হ্যাঁ লেক টাউন আদিবাসী বৃন্দ। এরপরে মেট্রো ধরে বেলেগাছিয়া থেকে চলে আসুন শ্যামবাজার। শ্যামবাজারে আপনারা দেখবেন টালা বারোয়ারি, শ্যামপুকুর স্ট্রিট, হাতিবাগান সার্বজনীন, হাতিবাগান নবীন পল্লী, তারপরে হচ্ছে ফ্রেন্ডস ইউনিয়ন অর্থাৎ বন্ধু দল, তারপর দেখবেন হচ্ছে সিকদার বাগান, তারপর দেখবেন বিধান সরণি অ্যাটলাস, এরপর দেখবেন এরপর দেখবেন বাগবাজার সর্বজনীন। তো বাগবাজার সর্বজনীন দেখার পর আপনারা দেখবেন কবিরাজি বাগান, তারপর দেখবেন কাশী বোস লেন, তারপর দেখবেন উল্টোডাঙা সংগ্রামী, তারপর দেখবেন তো এই শ্যামবাজার দেখার পর শ্যামবাজারের থেকে মেট্রো ধরে আপনারা চলে আসুন শোভাবাজার। কি শোভাবাজার শুনতেই অন্য কিছু মাথায় আসছে? একদম নয়, এটা দুর্গাপুজোর সময়। তো শোভাবাজারে আপনারা প্রথমেই দেখবেন কুমোরটুলি পার্ক, এ তারপরে দেখবেন কুমোরটুলি সার্বজনীন, তারপর দেখবেন জগৎ মুখার্জি পার্ক, তারপরে দেখবেন আহিরিতলা সার্বজনীন, এরপর হচ্ছে আহিরিতলা যুবক বৃন্দ, তারপর দেখবেন গৌরী বেরিয়া, হ্যাঁ তারপর আপনারা দেখবেন গৌরী বেরিয়া। তো শোভাবাজারের সমস্ত কটা ঠাকুর দেখা হয়ে গেলে মেট্রো ধরে চলে আসুন গিরিশ পার্ক। তো গিরিশ পার্কে আপনারা কি দেখবেন চলুন জেনে নিই। তো গিরিশ পার্কে আপনারা দেখবেন হচ্ছেন তিনকোনিয়া পার্ক। তিনকোনিয়া পার্ক দেখার পর আপনারা দেখবেন জোড়াসাঁকো সাধারণ, তারপর দেখবেন পাথরঘাটা পাঁচের পল্লী, তারপর দেখবেন তরুণ স্পোর্টিং ক্লাব।
তো তরুণ স্পোর্টিং ক্লাব দেখা হয়ে গেলে আপনারা চলে আসুন লালবাগান। তো লালবাগানে আপনারা দেখবেন লালবাগান নবাঙ্কুর, এরপর লালবাগান সার্বজনীন, তারপর দেখবেন থার্টি সেভেন পল্লী অর্থাৎ সাঁইত্রিশের পল্লী, তারপরে দেখবেন রবীন্দ্র কানন। তো গিরিশ পার্কের এই কটা পুজো মণ্ডপ আপনাদের দেখা হয়ে গেলে চলে আসুন পরবর্তী মেট্রো স্টেশন এমজি রোড। তো এমজি রোডে আপনারা দেখতে পারবেন মোহাম্মদ আলী পার্ক। মোহাম্মদ আলী পার্ক অর্থাৎ সন্তোষ মিত্র স্কোয়ার, যেখানে আগের বছরে করেছিল রাম মন্দির এবং এবছরে হতে চলেছে কিছুদিন আগে ঘটে যাওয়া অপারেশন সিন্দুর। এরপর দেখুন কলেজ স্কোয়ার। কলেজ স্কোয়ারের একটা বৈশিষ্ট্য আপনারা কি জানেন? কলেজ স্কোয়ার হচ্ছে এমন একটি জায়গা যেখানে কলকাতার ওয়ান অফ the best ঝাড়বাতি আপনারা দেখতে পারবেন। তো এই দুটো প্রতিমা আপনারা যেন মিস করবেন না। প্রথমত হচ্ছে মোহাম্মদ আলী পার্ক অর্থাৎ সন্তোষ মিত্র স্কোয়ার এবং পরবর্তী হচ্ছে কলেজ স্কোয়ার। তো এরপরে এমজি রোড থেকে মেট্রো ধরে চলে আসুন সোজা শিয়ালদা। তো শিয়ালদাতে আপনারা দেখতে পারবেন শিয়ালদা অ্যাথলেটিক ক্লাব। তো শিয়ালদা অ্যাথলেটিক ক্লাব দেখার পর আপনারা তো শিয়ালদা অ্যাথলেটিক ক্লাব দেখার পর মোটামুটি ভোরের আলো ফুটে গেছে বললেই চলে। তো এই সময় আপনারা কি করবেন, সোজা শিয়ালদা থেকে ট্রেন ধরুন বা শিয়ালদা থেকে বাস ধরুন এবং যে যার নিজের বাড়ির গন্তব্যের পথে এগিয়ে যান। তো এই ছিল কলকাতার সমস্ত সেরা সেরা দুর্গা পুজো মণ্ডপগুলি ট্যুর অ্যান্ড ট্রাভেল গাইড, যেটা আপনারা কোনো রকম ভিড় ছাড়াই মেট্রো মাধ্যমের সাহায্যে করতে পারবেন। তো বলে দিই আর একটা জিনিস, যেটা হচ্ছে আর একটা ম্যাপ হয়, সেটা হচ্ছে কলকাতার রুট ম্যাপ। সাপোজ ধরুন সাপোজ ধরুন মেট্রোতে কোনো প্রকার প্রবলেম দেখা গেল বা মেট্রো যদি সারা রাত না চলে, এমনিতে দুর্গাপুজোর সময় কলকাতায় সারা রাতই মেট্রো চলে বললেই চলে। তো মেট্রোতে যদি কোনোদিন বন্ধ থাকে বা কোনো রকম আপনারা যদি অন্য কোনো রকম সমস্যা হয়, তাহলে কলকাতার একটা রুট ম্যাপ হয়, তো এই রুট ম্যাপটা আমি এখানে দিয়ে দেবো। আর এছাড়াও আপনাদেরকে বলে দিই যে এই হয়ে গেল কলকাতার সেরা সেরা দুর্গাপুজো মণ্ডপগুলি। তো ভিউয়ার্স, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনারা কমেন্টে জানান তাহলে আপনারা সাউথ কলকাতার সব থেকে সেরা সেরা দুর্গাপুজো মণ্ডপ কোনগুলি আছে এবং কিভাবে করবেন সেইটার জন্য একটা ট্রাভেল গাইড আমি এই চ্যানেলেতেই নিয়ে আসবো। তো এই ভিডিওতে যদি আড়াইশোটা কমেন্ট হয় তাহলে নর্থ কলকাতা থেকে সাউথ কলকাতার যে দুর্গাপুজো প্যান্ডেলগুলি আছে সেই ভিডিও তিন দিনের মধ্যে, তিন দিনের মধ্যে আমি আপলোড করব আমার এই চ্যানেলে। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকমই ইন্টারেস্টিং আর গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসি আমি এই চ্যানেলে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই টিপে দিন, কারণ আপনার একটি লাইক আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, দেখা হবে পরের ভিডিওতে, এইরকমই ইন্টারেস্টিং আর গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো আমি আপনাদের জন্য।